আত্মীয়ের ময়না তদন্ত করতে এসে মাথা ফাটল বিজেপি কর্মীর। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। গুরুতর আহত বিজেপি কর্মী আপাতত চিকিৎসাধীন। আত্মীয়ের মৃতদেহের ময়নাতদন্ত করাতে এসেই রাজনৈতিক হিংসার শিকার একজন বিজেপি কর্মী, এমনই অভিযোগ। শনিবার সঞ্জয় যাদব নামে এক বিজেপি কর্মী তার আত্মীয়ের ময়নাতদন্ত করাতে দুর্গাপুর মহকুমা হাসপাতালে আসেন। আর সেখানে মর্গের বাইরে জনাত্রিশেক তৃণমূল আশ্রিত দুষ্কৃতী তার উপর চড়াও হয়ে তাকে বেধড়ক মারধর শুরু করেন। ইটের আঘাতে তার মাথাও ফাটিয়ে দেওয়া হয় বলে অভিযোগ সঞ্জয়ের। আঘাত এতটাই গুরুতর হয় যে তড়িঘড়ি সঞ্জয়কে নিকটবর্তী একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়।
आज रात को मामा का सीएमईटी में एक्सीडेंट हुआ। उसके बाद हमको सुबह खबर मिला। खबर मिलने के बाद हम लोग मिशन में आए। मिशन में यहाँ से जो भी फॉर्मेलिटी था करने के बाद हम लोग विधान नगर मॉर्गेज में गए, जहाँ पोस्टमार्टम होना था। हाँ, वहाँ जाने के बाद हम लोग जो भी फॉर्मेलिटी था पोस्टमार्टम करवा रहे थे। उसके बाद नरेंद्र चक्रवर्ती ने रामचरित्र और बचन त्रिपुरा टीम को भेजकर, हाँ, वहाँ आने के बाद हमसे पूछता कि यहाँ पर तो तुम यहाँ पे क्या कर रहा है? हम बोले यहाँ पे क्या कर रहा है, मामा एक्सपायर किया, यहाँ पर आए हैं, पोस्टमार्टम करवा रहे हैं। हाँ, तुम साला कौन होता है? बोले मामा है, मामा एक्सपायर कर दिया, आएंगे नहीं? बोलते नहीं। वो इतना बोलने के बाद लोग ईंटा से और डंडा से मारपीट करना स्टार्ट कर दिया। उसके बाद हमको कुछ समझ में नहीं आया, हम गिर गए हम। हाँ, वो लोग 50-60 आदमी था वो लोग।
খবর পাওয়া মাত্রই দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন প্রাক্তন বিধায়ক তথা বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি। অভিযোগ করেন, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর অনুগামীরাই এই ঘটনা ঘটিয়েছে। তিনি মানুষের রক্ত ঝরাচ্ছেন, তবে যারা অত্যাচার করছে তাদের হরলিক্স খাওয়ার পরামর্শও দিলেন তিনি। বললেন, 26-এর পর তোমাদেরও পাল্টা বরদাস্ত করতে হবে।
নরেন তো আমি বরাবর বলেছি যে নরেন চক্রবর্তী এটা এন্টি সোশ্যাল, ও এন্টি সোশ্যালে কাজ করেছে। কদিন আগে ধুতি পরে রবীন্দ্রনাথ সঙ্গীত গাইছিল, তো রবীন্দ্রসঙ্গীত গাইলে তো এন্টি সোশ্যাল ভদ্রলোক হয়ে যায় না, ওটা সবটাই নাটক ছিল। আমরা বলেছিলাম যে কয়েকদিনের মধ্যে বোঝা যাবে ও এন্টি সোশ্যাল। তো এন্টি সোশ্যালে কাজ করলো, এন্টি সোশ্যালের কাজই হলো রক্ত ঝরানো, রক্ত ঝরিয়েছে আজকে। ওর কাছে তো এর চেয়ে বেশি আশা কিছু করা যায় না, সেটাই করেছে। পুলিশের কাছে কমপ্লেন করা, পুলিশকে বলা, পুলিশ ওদের কথাতেই চলবে, কিছু হয়তো করবে না। অপেক্ষা করা, মানুষের কাছে যাব, মানুষ দেখুক যে কী ধরনের লোকদের এই পশ্চিম বর্ধমান জেলার উপর, asansol durgapur উপর তৃণমূল কংগ্রেস কী ধরনের ব্যক্তিকে শাসন করার জন্য পাঠিয়েছে, মানুষ দেখুক, মানুষ বিচার করুক। এবং এরাই তো শেষ কথা বলবেন। এবং আমি এটুকু বলবো, যারা অত্যাচার করছে তারা অন্তত হরলিক্স টরলিক্স খেয়ে রাখো ভাই, কেন মনে করো 26-এর পর তোমাদেরকে বরদাস্ত তো করতে হবে। তুমি যতটা মারলে ভাই, তো যে মার খাচ্ছে সেও তো হয়তো নাও ছাড়তে পারে না। তো হরলিক্স টরলিক্স খাও, মারো, ঠিক আছে, আরও আমাদের লোক মারো, আরও রক্ত ঝরিয়ে দাও, কিন্তু নিজেও আঙ্গুর খাও, কেন তোমারও তো রক্ত ঝরতে পারে 26-এর পর। সেই জন্য রক্ত ঝরাবে ঝরাও, কিন্তু সঙ্গে সঙ্গে আঙ্গুরটাও খাও। ফিউচারে কী হবে তার জন্য সাবধান থাকো।
যদিও এই বিষয়ে পাল্টা শাসক দলের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।